এই মুহূর্তে রায়গঞ্জের মানুষের জন্য বড় একটি গুরুত্বপূর্ণ খবর। অবশেষে নিখোঁজের ছদিনের মাথায় গলিত মৃতদেহ উদ্ধার হলো করণ হাজরা ওরফে লাল্লার। আঠাশ বছর বয়সী স্লাইডিং অ্যালুমিনিয়াম ডোর তৈরির কারখানায় কাজ করা এই যুবকের মৃতদেহ উদ্ধার নিয়ে এলাকায় মানুষ ধন্দে। প্রসঙ্গত, গত সোমবার বিকেল পাঁচটা থেকে নিখোঁজ হয় ওই যুবক। আত্মীয় পরিজনদের বাড়িতে খোঁজাখুঁজি করেও লাল্লার কোনো খোঁজ না পেয়ে অবশেষে raiganj থানার দ্বারস্থ হন নিখোঁজ যুবক করণ ওরফে লাল্লার মা মীরা হাজরা। এরপর থেকে পুলিশ ওই সুদর্শন চেহারার যুবকের খোঁজে তল্লাশি শুরু করে। অবশেষে রবিবার ছাব্বিশে জানুয়ারির দিন দুপুরে এলাকার মানুষ পুকুরে চুল ভেসে থাকতে দেখেন। খবর দেওয়া হয় পুলিশে। raiganj কোতোয়ালি থানা থেকে এসে তদন্তকারী পুলিশ অফিসারেরা মৃতদেহটি উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রসঙ্গত, এই খবর প্রথম সম্প্রচারিত হয় Times fourteen বাংলায়। পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে রবিবার দেহ মেলায় raiganj থানা কর্তৃপক্ষের তরফে খানিকটা স্বস্তির শ্বাস মিললেও নিখোঁজ করণকে জীবন্ত অবস্থায় উদ্ধার করা গেল না বলে আফসোস থেকে গেল পুলিশের। এদিন প্রতিবেশী গুড্ডু রায় কি বলেছেন শুনুন।
দাদা দাদা
আমার নাম হচ্ছে গুড্ডু।
নাম কি আপনার?
আমার নাম গুড্ডু রায়।
কি হয়েছে আজকে এখানে?
আজকে ফোন আসলো যে হচ্ছে এই এই ছয় দিন থেকে পাওয়া যাচ্ছিল না করণ হাজরাকে, তো আজকে ফোন আসছে নাকি এই কচুরি পান্নায় ওর বডিটা পাওয়া গেছে।
কি মনে হচ্ছে আপনাদের?
কি মনে হচ্ছে, ও তো ওইদিকেই থাকতো, কাজকর্ম করতো ছেলেটা, ওইদিকেই কাজেই ব্যস্ত থাকতো, ওর তো কোনো শত্রুতা তো কেউ ছিল না।
কি কাজ করতেন উনি?
ভালো, ও হচ্ছে তোমার হচ্ছে গ্রিলের কাজ করতো।
স্লাইডিং এ
হ্যাঁ, স্লাইডিংয়ের কাজ করতো।
এমনি কি এমনি কি কোনো কি মানে রাজনীতি করতো কি?
ভালো। না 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 না, কাজে কর্মেই থাকতো।
কি তাহলে কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কেন এরকম এরকম?
সেটাই তো, এত দূরে ও কি করতে আসবে, এটাই হচ্ছে।
এ- এখানে ঝোপ জঙ্গল।
হুম, এত দূরে ও তো এখানে আসে না, ওর বাড়ির এখানে।
আপনারা কি বিষয়টা নিয়ে চিন্তিত?
চিন্তিত খুব।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা বিজয় কুমার দাস ওরফে জয় কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম বিজয় কুমার দাস, সবাই জয় বলেই চেনে।
বলছি দাদা, বলছি দাদা এখানে কি, আহ, কি হয়েছে এখানে?
এখানে আমরা মঙ্গলবার দিন থেকে শুনেছিলাম যে ওই করণ হাজরা নামে একটা ছেলে, আঠাশ বছরের ছেলে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো ওনার ফ্যামিলিরা আমাদের সাথে ওয়ার্ড অফিসে যোগাযোগ করে, আমরা সকলে মিলে থানাতে একটা মিসিং ডায়েরি দিই। তার মাঝেও আমাদের পুলিশ প্রশাসনের সাথে কথা হয়েছে, আলোচনা হয়েছে। তো ওনারাও বলছে যথেষ্ট চেষ্টা করছি খোঁজার। তো আমরা ইতিমধ্যে একটা নিউজও দিয়েছিলাম যে উনি মিসিং বলে সোশ্যাল মিডিয়াতে। তো আজকে তো এই হঠাৎ এই ঘটনা শুনতে পেলাম যে ওকে এই কচুরিপানা ডোবাতে পাওয়া।
কিভাবে জানতে পারলেন?
আমার এখান থেকে লোকাল একজন ফোন করলেন ঝন্টু নামে, যে দাদা এখানে এরকম এরকম ঘটনা। তৎক্ষণাৎ আমি থানাতে আমরা এসে তো দেখলাম উপরে ওর জুতোর আর টুপিটা রয়েছে, আর জলের মধ্যে একটা চুল দেখা যাচ্ছিলো।
কি দেখতে পেলেন আপনারা, কি দেখতে পেলেন?
তো পরে তো পুলিশ এসে সেটাকে তুলে ধরলেন।
মানে গায়ে কোনো ক্ষতচিহ্ন টিহ্ন কিছু দেখতে পেয়েছে?
না, শরীর তো মানে একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে, গলে পচে।
কি মনে হচ্ছে আপনাদের?
কি মনে হচ্ছে আপনার ছেলে ছেলেটা কেমন ছিল?
ওর তো মানে পরিবেশের সাথে কারোর সাথে কোনো গন্ডগোল কোনো দিন আমরা দেখিনি। ওর যে কোনো শত্রু হবে বলে আমাদের মনেও হচ্ছে না, কিন্তু তাও এই সাইডে ও কী করতে আসবে এটা নিয়েও একটা মানে সংখ্যা রয়ে যাচ্ছে আমাদের।
তবে এমন একজন উদীয়মান যুবকের মৃত্যুর খবর প্রকাশ্যে আসায় বিষয়টি নিয়ে এলাকায় এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের খরমুজা ঘাট এলাকা ঘুরে বিশেষ প্রতিনিধির report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata, তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.